রাঙ্গুনিয়ায় অগ্নিকাণ্ডের ছোবলে ছাই এক পরিবারের সংসার, পাশে দাঁড়ালেন প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি সংযুক্ত আরব আমিরাত ও রেজায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রবাসী পরিষদ দুবাই। রাঙ্গুনিয়ার এই দুর্গম এলাকায় এত কষ্ট করে যাহারা সেখানে উপস্থিত হয়ে অনুদানটুকু অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে দিয়েছেন তাহারা সবাই এবং যাহারা এই মহতি কাজে অনুদান দিয়ে সহায়তা করেছেন যথাক্রমে জনাব কুরবান আলী সিআইপি, মোহাম্মদ জসিমউদ্দিন আরকে, মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুজিব, মোহাম্মদ আলমগীর, হাজী গুলাম নবী, এস এম এরশাদ, মোহাম্মদ ইসমাইল উমান, ওনারা সকলের প্রতি প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কুরবান আলী সিআইপি, সভাপতি, প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি সংযুক্ত আরব আমিরাত ও রেজায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রবাসী পরিষদ। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের তিন নং ওয়ার্ড চাঁদনগরে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি পরিবার সর্বস্ব হারিয়েছে। বুধবার চব্বিশ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্তদের নগদ টাকা হস্তান্তর করেন অ্যাডভোকেট ইকবাল হাসান, প্রবাসী আলহাজ নূর নবী, ওমান প্রতিনিধি প্রবাসী নুরুল ইসলাম, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ তারেক সহ আরও অনেকে।
আমার ভাই কাজী সৈয়দুল হকের ঘর গত বুধবার ঘর পুরো একদম নিঃস্ব হয়ে গেছে। তো এখান থেকে একটা রেশমও বাইর করতে পারে নাই। তো ওনারা আরও শোকাহত পরিবার। পাশে আমার ঘর ছিল, আমার ঘরেও কিছু অংশ পুড়েছে। সাড়া দিয়েছেন প্রবাসী রাঙ্গুনিয়া সমিতির সংযুক্ত আরব আমিরাত ও রেজাই মুস্তাফা প্রবাসী পরিষদের পক্ষ থেকে, প্রবাসী সিআইপি জনাব মোহাম্মদ কোরবান আলী সাহেবের পক্ষ থেকে এবং।
স্থানীয়রা জানান, কাজী কাশেমের ছোট ভাই সৈয়দুল হকের বাড়িতে হঠাৎ আগুন লেগে মুহূর্তেই পুরো ঘর ভস্মীভূত হয়ে যায়। আগুনে ঘরের আসবাবপত্র সহ সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। আগুনের গতি এত দ্রুত ছিল যে কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও এর আগেই ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ধারণা করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। বর্তমানে ক্ষতিগ্রস্ত পরিবার মানবেতর জীবনযাপন করছে। স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেছেন এলাকাবাসী। ওবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।